প্রতি বছরের মতো এবছরও কাটোয়া কৃষ্টি সংস্থা ব্রতী হয়েছে 14তম সারা বাংলা নাট্য প্রতিযোগিতা তথা নাট্যোৎসব 2025। কৃষ্টি নাট্যোৎসব চলবে আগামী 2 দিন, 26 ও 27 জুলাই, শনি ও রবিবার। সংহতি মঞ্চে এই 2 দিন দেখুন সারা বাংলার খ্যাতনামা 6টি নাট্যদলের তাদের শ্রেষ্ঠ প্রযোজনাগুলি। আপনারা অন্যান্য বছরের মতো এবছরও কাটোয়া সংহতি মঞ্চে উপস্থিত হয়ে কৃষ্টি নাট্যোৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন। নিজে নাটক দেখুন, অপরকে নাটক দেখতে উৎসাহিত করুন।
কাটোয়া কৃষ্টি নাট্য উৎসবে আমাদের যেই যেই নাটকগুলো মঞ্চস্থ হতে চলেছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 26শে জুলাই শনিবার সন্ধ্যে ঠিক 5:30 মিনিটে প্রথম দর্শন বেলঘরিয়া রম্বস প্রযোজিত আততায়ী। দ্বিতীয় দর্শন নবগ্রাম ময়না অন্য ভাবনা প্রযোজিত ভৌতিক। তৃতীয় দর্শন চুঁচুড়া এসোনা প্রযোজিত সুপ্ত বাসনা। দ্বিতীয় দিন 27শে জুলাই রবিবার প্রথম দর্শন নান্দনিক ব্যান্ডেল প্রযোজিত নাটক জোকার। দ্বিতীয় দর্শন বর্ধমান মুক্ত মনন স্পিড প্রযোজিত নাটক অয়নান্ত। তৃতীয় দর্শন তথা আমাদের এই বছরের শেষ নাটক চন্দননগর যুগের যাত্রী প্রযোজিত নাটক রঘু ডাকাতের চিঠি। সত্বর আমন্ত্রণপত্র সংগ্রহ করুন। আমন্ত্রণপত্র পাওয়া যাচ্ছে ইত্যাদি কাছারি রোড, ঐশ্বর্য বইয়ের দোকান টাউন হল পাড়া, উৎসব লজ সাহেব বাগান এবং নিউ অন্নপূর্ণা লাইব্রেরি ঝংকার ক্লাবের পাশে।